বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর গাইবান্ধায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। সড়কে শৃঙ্খলা ফেরার পাশাপাশি বেড়েছে যান চলাচল। তবে সড়কে ট্রাফিক পুলিশকে দেখা না গেলেও যান চলাচলে শৃঙ্খলা ফেরাতে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে শিক্ষার্থীদের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে দেখা যায়। ট্রাফিক পুলিশের সহ সারা দেশের সকল পুলিশ কর্মবিরতি পালন করায় জনভোগান্তি এড়াতে যতক্ষণ পুলিশ তাদের কাজে না ফিরবে ততক্ষণ শিক্ষার্থীরা একযোগে কাজ করে যাবে বলে জানায় তারা।
দেশের এই ক্রান্তিকালে যতক্ষণ না পুলিশ বাহিনী আমাদের দেশের দায়িত্ব আবার আগের মতো করে বুঝে নিচ্ছে, ততক্ষণ আমরা সাধারণ শিক্ষার্থী বন্ধুরা, সকল ধরনের শিক্ষার্থীরা রাস্তায় এভাবেই আমরা শৃঙ্খলা রক্ষা করার চেষ্টা করে যাব।
আমাদের এখানে থাকার কথা মূলত হচ্ছে আমাদের ট্রাফিক পুলিশদের, কিন্তু তারা এই মুহূর্তে নাই। আমাদের দেশের সার্বক্ষণিক পরিস্থিতি ভেবেচিন্তে আমরা শিক্ষার্থীরা আমরা কোটা আন্দোলন বিরোধী যুদ্ধে, ওই যুদ্ধটাও ছিলাম, এখানেও আমরা আছি। আমরা চাই না যে আমাদের দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা অরাজকতা সৃষ্টি হোক। যা হবার হয়ে গেছে, আমরা এই মুহূর্তে আমরা সব কিছু আমরা শৃঙ্খলার মধ্যে রাখতে চাই। যেহেতু আমাদের এখানে ট্রাফিক পুলিশরা নাই, আমাদের স্কাউট ভাইরা আছে, বিএনসিসির ভাইরা আছে, তার সাথে আমরা কলেজের শিক্ষার্থীরা তাদের সাথে সর্বাত্মকভাবে সহযোগিতায় আমরা মাঠে নামছি। আমরা যতক্ষণ পর্যন্ত না আমাদের হচ্ছে উপর থেকে মানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে এবং তারা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে মাঠে নামাই দিবে, মানে ট্রাফিক পুলিশ যারা যতক্ষণ পর্যন্ত তারা নামাই না দিবে, আমরা শিক্ষার্থীরা থেকে শুরু করে বিএনসিসি থেকে শুরু করে স্কাউট ভাইরা আমাদের সাথে যারা আছে, আমরা সর্বক্ষণিক সর্বদা চেষ্টা করব আমরা হচ্ছে এইভাবে সেবা দিতে।
আমরা স্টুডেন্টরা আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য সব কিছু করতে পারি। সেক্ষেত্রে আমরা রাস্তায় আসছি ট্রাফিক শৃঙ্খলা আমরা রক্ষা করার জন্য।